আপনি কি কখনো এমন এক মহাসাগরের কথা চিন্তা করেছেন, যার গভীরে লুকিয়ে আছে নিঃশব্দ মৃত্যুর হাতছানি, যার বুকে ভেসে আছে হারিয়ে যাওয়া শহর, যার তলদেশে ঘুমিয়ে আছে অজস্র অজানা প্রাণী এবং যার প্রতিটি ঢেউ বহন করে হাজার বছরের রহস্য? এটাই প্যাসিফিক মহাসাগর, পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় নীল জগৎ। ষোলো কোটি বর্গ কিলোমিটার আয়তনের এই জলরাশি একাই ঢেকে রেখেছে পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ। এটি ইউরোপ, উত্তর আমেরিকা এবং অস্ট্রেলিয়া মিলিয়েও যতটা বড় হয় না, প্যাসিফিক তার চেয়েও বড়। আপনি যদি এর এক প্রান্তে দাঁড়িয়ে অন্য প্রান্তের দিকে তাকান, আপনি কিছুই দেখবেন না, শুধু শুনবেন গভীর নীরবতার গর্জন। প্যাসিফিক ঘিরে আছে রিং অফ ফায়ার, ভূপৃষ্ঠের সবচেয়ে অশান্ত এলাকা। এখানে প্রতিদিনই জন্ম নিচ্ছে নতুন দ্বীপ, ফেটে পড়ছে আগ্নেয়গিরি, কেঁপে উঠছে সমুদ্রতল। জাপান, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স সব ভূমিকম্প প্রবণ অঞ্চল এই নীল দানবের কিনার ঘেঁষে। যে শক্তি একদিন সমুদ্র তৈরি করেছিল, তাই আজও মানুষকে স্মরণ করিয়ে দেয় তার ক্ষুদ্রতা। প্যাসিফিকের গভীরে আলো পৌঁছায় না, কিন্তু সেখানে বাস করে এমন সব প্রাণী যাদের আপনি কোনো বইয়ে দেখেননি। ভাসমান skeleton fish, self lighting octopus, এমনকি এক হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা জেলিফিশের প্রজাতি। এ যেন পৃথিবীর নিচে আর এক পৃথিবী, যেখানে বেঁচে থাকার নিয়ম সম্পূর্ণ ভিন্ন। বছরের পর বছর ধরে শত শত জাহাজ প্যাসিফিকে হারিয়ে গেছে, কোনোটি ধ্বংসাবশেষও আর খুঁজে পাওয়া যায়নি। বিশ্বাস করা হয় এখানেই অ্যাটলান্টিসের মতো ডুবে যাওয়া সভ্যতা লুকিয়ে আছে। আর কখনো কখনো রাডারে ধরা পড়ে অদ্ভুত গতি এবং অজানা বস্তু, যাদের বিজ্ঞান এখনো চিহ্নিত করতে পারেনি। প্যাসিফিক শান্ত হলেও সবসময় চুপ থাকে না। একবার যদি রেগে যায়, সে গ্রাস করে শহর, টেনে নেয় দ্বীপ। দু হাজার চারের সুনামি, দু হাজার এগারোর জাপান ভূমিকম্প, সবকিছুর উৎস এই সমুদ্রের তলদেশ। এটি শুধু জল নয়, এটি প্রকৃতির এক নিষ্ঠুর রূপ। এই বিশাল সমুদ্রের উপর নির্ভর করে কোটি কোটি মানুষ, কিন্তু মানুষই আজ তাকে বিষাক্ত করে তুলছে। প্রতি বছর প্যাসিফিকে ফেলা হয় প্রায় আট মিলিয়ন টন প্লাস্টিক। আপনি যখন একটি বোতল ফেলে দেন, তা হয়তো ভেসে চলে যায় এই মহাসাগরের সবচেয়ে গভীর ট্রেঞ্চে। প্যাসিফিক মহাসাগর আমাদের জানায়, প্রকৃতি যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। এটি আমাদের আয়নার মতো, যেখানে আমরা দেখি আমাদের কৌতূহল, লোভ আর অসীম সম্ভাবনার প্রতিচ্ছবি। এই নীল দানব শুধুই জল নয়, এটা এক রহস্যের আহ্বান যা আমরা এখনো পুরোপুরি বুঝতে পারিনি। পৃথিবীর সবচেয়ে বিশাল মহাসাগর এখনও আমাদের জিজ্ঞাসা করে, আপনারা কি আমাকে কতটা চিনেছেন? উত্তরটা হয়তো আপনার হাতেই।